জিমেলের নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি শেখ জাকির আহমদ। এই মুহূর্তে আপনাদেরকে শেখাবো হচ্ছে আপনারা যে ইমেল পাঠাতে পারেন, কিন্তু ইমেলের সাথে একটি সিগনেচার থাকে, এই সিগনেচারটা কিভাবে অ্যাড করতে হয় সেটাই আজকে দেখাবো। তো দেখানোর জন্য আমরা প্রথমে মজিলা ফায়ারফক্সে চলে গেলাম, তারপর আমরা জিমেলে প্রবেশ করব। জিমেলে যাব, একটু অপেক্ষা করি, ওপেন হয়ে গিয়েছে। এরপরে আমরা যদি কম্পোজে যাই, একটু দেখে আসি সিগনেচারটা কেমন থাকে। আমরা যদি কম্পোজে যাই, কাউকে ইমেল পাঠাই, টু বক্স সাবজেক্টে লিখে তারপরে এখানে বডি বক্সে আমরা যা যা লিখে দিই, ডিয়ার স্যার ইত্যাদি ইত্যাদি, attached file, see the attached file, এই ধরনের কথাবার্তা লেখা থাকে। তার একটু নিচে এই যে এইগুলো হচ্ছে সিগনেচার, এখানে আমি প্রয়োজন মতো আমরা লিখে দিতে পারবো। এই সিগনেচারটা কিভাবে অ্যাড করতে হয় বা সিগনেচার থাকলে যে ভুল ত্রুটি হলে কিভাবে সংশোধন করতে হয়, এই বিষয়গুলো একটু দেখায়। এই যে এখানে একটা ভুল আছে, এটা আমরা সংশোধন করব, প্লাস এখানে আমরা কিছু কাজ করব। এই কাজটা আমি আপনাদেরকে দেখা দিতে চাই। তো দেখেন এটা প্রতিটা ক্ষেত্রেই চলে আসতেছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি এই যে একটা সংশোধন করতে পারি, যেটা হচ্ছে গ্রামারলি, আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, যারা গ্রামারলি সম্পর্কে জানতে চান, জানতে ইচ্ছুক যে গ্রামারলিটি কি, হ্যাঁ, তারা আমাদের ভিডিওটি দেখে আসতে পারেন। গ্রামারলিটি হচ্ছে আপনার এই যেখানে যদি কোনো ভুল থাকে সেটা ও কি করে সংশোধন করে দেয়। এটা হচ্ছে অনলাইন ভিত্তিক গ্রামারলিটা। এই যেখানে একটা ভুল দেখাচ্ছে, আমরা ভুলটা সংশোধন করব। আর এখানে কিছু ভুল দেখাচ্ছে, এখানে ক্লোন হবে না, ক্লোনটা হবে না, একটু স্পেস হবে, আর এখানে একটা দি হবে। আচ্ছা, আমরা তিনটাই সংশোধন করব। তো তার জন্য চলে যেতে হবে আমাদের সিগনেচার অ্যাড করার জন্য চলে যেতে হবে সেটিংয়ে। আপনি যখন জিমেলে ঢুকবেন তখন এই যে এখানে দেখবেন একটি কিসের চিহ্ন, এটা একটা মানে টুলস, হ্যাঁ, একটা টুলসের চিহ্ন রয়েছে এখানে। এইখানে চলে যেতে হবে সেটিং। সেটিংয়ে যাওয়ার পরে এইখানে চলে যেতে হবে সি অল সেটিং, ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু জিমেলের মধ্যে কিন্তু অসংখ্য সেটিংস রয়েছে, সেটিংস রয়েছে। তো আমরা এই জেনারেলের মধ্যে আছি এখন বর্তমানে। জেনারেলের মধ্যে আপনি একেবারে নিচে চলে যাবেন, আস্তে আস্তে স্ক্রলিংটা ঘুরিয়ে নিচের দিকে যেতে থাকবেন। গেলে এই যে এখানে দেখেন লেখা রয়েছে সিগনেচার, কি লেখা রয়েছে সিগনেচার। এইখানে এই যে বডি বক্সে আমরা এখানে যা যা লেখার লিখে দিব, যা যা সংশোধন করার করব। আমরা এইখানে একটা স্পেস দিয়ে দিলাম, আর এখানে টি এইচ ই লিখে দিলাম, সংশোধন হয়ে গেল। আর একটা সংশোধন করব হচ্ছে আমরা এই দুইটাকে মুছে দিব, ডিলিটই করে দিলাম। মোবাইল নাম্বার ঠিক আছে, ওয়েবসাইট ঠিক আছে, ইমেল আইডি ঠিক আছে। আচ্ছা আচ্ছা আমরা এখানে সিগনেচারটা এই যে উপরে যে জায়গাটা রয়েছে সেই জায়গা থেকে কতটুকু দূরত্বে, মানে কতটুকু নিচে রাখবো নাকি একবার উপরে রাখবো। আমরা যদি যে এখানে ক্লিক করি, এটা কি এই যে এই জায়গাটুকু খালি দেখাবে, এখান থেকে শুরু করবেন নাকি আরেকটু নিচে থেকে শুরু করবেন, কোনটা করবেন? এক্ষেত্রে এই জায়গাটার মধ্যে সেটিং করতে হবে। এখানে আপনি কয়টা ইন্টার রাখতে চান, মানে কয়টা লাইন খালি রাখতে চান। আমি এখানে দুইটা খালি রেখেছি, তিনটা চারটা পাঁচটা খালি রাখলাম। মানে এখানে জাস্ট আপনার যদি কিছু লেখার থাকে সেটা আপনি লিখে দেবেন। একটু নিচে দিয়ে দিলাম, দেওয়ার পরে আর কিছুই না, জাস্ট এখানে ও এই যে এখানে আমি কাজগুলো কিভাবে করেছি, এই যে এটা আমি লেখার পরে বড় করেছি কিভাবে, এই যে এখান থেকে আপনি কি করবেন, সাইজটা বড় ছোট করতে হবে। তারপরে যেখানে ফিল কালার দিয়েছি, এই ফিল কালারটা কোত্থেকে দিতে হবে আমরা একটু দেখিয়ে দিতে চাই। এটা হচ্ছে বোল্ড, লেখাটা একটু মোটা করেছি। তারপরে ফন্ট আপনি চাইলে চেঞ্জ করতে পারেন এখান থেকে। তারপরে এটা হচ্ছে ফিল কালার, এই যে ফিল কালার ব্যাকগ্রাউন্ড কালার আমি ইয়েলো দিয়েছি। এখান থেকে যে লেখা ডানে বামে মাঝে নিতে পারবেন, কোন দিকে রাখতে চান লেখাগুলো সেটাও আপনি সেট করতে পারবেন। এই এখানে কোনো বুলেট ইউজ করতে পারবেন, ছবি বসাতে পারবেন। এখানে কিন্তু আরেকটা মজার বিষয় আছে যে দেখি আমরা একটা ছবি বসাই দিই, ছবিটা কোথায় বসানো যায়? মনে করো আমার ছবি বসাই দিলাম একটা, এদিকে যায় এই যে পিকচার, আমরা ছবিটা কোত্থেকে নিয়ে আসবো, ও ইউআরএল চাচ্ছে। যাই হোক, এখান থেকে আপনি গুগল ড্রাইভ থেকেও ছবি বসাতে পারেন। গুগল ড্রাইভের মধ্যে যদি আপনার কোনো ছবি থাকে, ওমা গুগল ড্রাইভেরা কারা,
এটা আপনার।
হ্যাঁ, কিন্তু আমার সিঙ্গেল একটা ছবি থাকলে ভালোই তো। যাই হোক, সিঙ্গেল ছবি পাওয়া যাবে না, সময় লাগবে কই। আর যাই হোক, এখান থেকে আপনার ছবিটা সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে ওকে করে দিলেই ছবিটা কিন্তু এখানে চলে আসবে। তারপর আপনার ফাইনালি একদম নিচে গিয়ে সেভ চেঞ্জে ক্লিক করবেন, হয়ে গেছে। এখন আমরা একটু কম্পোজে গিয়ে টেস্ট করে দেখতে চাই যে এটা হয়েছে কিনা। কম্পোজে ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু অনেকখানি গ্যাপ রেখেছি, এই যে পাঁচটা স্পেস গ্যাপ রেখেছি, এই যে এক দুই তিন চার পাঁচ, মোটামুটি অনেকগুলো গ্যাপ রয়েছে। তারপরে এই যে এখানে কিন্তু অনেকগুলো ছিল, তিনটা ব্রাঞ্চ ছিল, আমি দুটা ব্রাঞ্চ কিন্তু নিচে থেকে মুছে দিয়েছি। তারপরে এই যে এখান থেকে যে সংশোধন দি লিখে দিয়েছি। আচ্ছা এখানে কি, ও ফুল স্টপ হবে, এখানে বলছে কি হবে, ক্লোন হবে না, এখানে একটি ফুল স্টপ হবে, গ্রামারলি আমাদেরকে বলছে। তো আমরা একটু আবার ওখানে যেতে চাই, নিচে চলে যাব, নিচে গিয়ে এখানে আমরা একটা ফুল স্টপ দিয়ে দিব।
ফুল স্টপ দিয়ে আমরা সেভে ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমরা একটু দেখতে চাই ঠিক আছে কিনা। এখন আর গ্রামার গ্রামারলি থেকে কোনো ভুল দেখাচ্ছে না, একদম ক্লিয়ার আছে। তো এভাবে করে আপনারা চাইলে আপনাদের জিমেলের মধ্যে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে এই সিগনেচারটি অ্যাড করে নিতে পারেন। তো এটার পাশাপাশি আরেকটি জিনিস দেখিয়ে দিতে চাই, যেহেতু ছোট্ট একটা বিষয় একই জায়গায় ছিল, এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করা। আপনারা যদি এই যে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে চান, অনেকে বাংলায় করতে চান, দেখি অনেকে বাংলায় ব্যবহার করেন, তো এদের জন্য হচ্ছে আমরা এখানে গিয়ে এই যে সেটিংয়ে গিয়ে জেনারেলে থাকা অবস্থায় একদম প্রথমটাই ল্যাঙ্গুয়েজ, এখানে গিয়ে আপনি যেখান থেকে বাংলা করে দিতে পারবেন। বাংলা করে এরপর নিচে চলে যান, সেভ চেঞ্জ, এ দেখেন আপনার সমস্ত কিছু কি হয়ে যাবে, বাংলা হয়ে যাবে। এই যা কিছু আছে সব বাংলা, যা কিছু আছে সব বাংলা হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এইভাবে যদি আপনি বাংলায় কাজ করতে অভ্যস্ত হন আপনি এটা করে নিতে পারেন। আর অনেকেই বাংলা করে রাখে আমি দেখছি, তখন এটা চেঞ্জ করে কোত্থেকে এটা অনেকে হয়তো জানে না। তা ভাষা এখানে গিয়ে আপনি আপনি যেহেতু ইংলিশে কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছেন, বাংলাটা আপনার কাছে একটু ঝামেলা মনে হয়, এক্ষেত্রে আপনি এটাকে ইউনাইটেড স্টেট ইংলিশ করে দিবেন, দিয়ে সব কিছু কিন্তু বাংলা হয়ে গেছে। তাহলে আমরা এখানে পরিবর্তন সেভ করব, সেভ করার পরে এটা কিন্তু ইংলিশে হয়ে যাবে। এভাবে করে আমরা সিগনেচার অ্যাড করতে পারি এবং হচ্ছে ল্যাঙ্গুয়েজটাও পরিবর্তন করতে পারি। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। আবারও নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে যাবো আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকল ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারের সাথে থাকুন।